আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলো এই মাত্র ওরা পানি থেকে খাবার খেয়ে আসে, দেখতে পাচ্ছেন কাঠগুলো একদম ভিজিয়ে ফেলছে। তো বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারি না, এটার কারণ তো আপনারা জানেন। আগের ভিডিওটা দেখছেন যে হাত কাটছিল, এই যে দেখেন এখন একটু মোটামুটি সুস্থ আছি। প্রথম অবস্থায় যেরকম ভাবছিলাম ওইরকমটা আসলে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলো এইখানে। আর এর মাঝে একটা ছাগলের সমস্যা হয়েছিল, এই যে আমাদের বাচ্চা ছাগলটা, এই ছাগলটার সমস্যা হয়েছিল। এখন একটু অন্ধকার দেখা যাইতেছে। এই যে সবাই একসাথেই আছে, কিন্তু জায়গা অনেক কম হয়ে গেছে, কারণ এই অল্প জায়গার মধ্যে 10টা ছাগল থাকতেছে। কিছু করার নাই, যেহেতু এখন পর্যন্ত আমরা এখানে কোনো ঘর তুলি নাই আলাদা। যদিও আমরা এখানে আলাদা ছাগলের ঘর তুলবো, তখন আসলে এরকম সমস্যাটা হইবে না। এখন এখান থেকে ময়লা সরানোর জন্য অনেক অসুবিধা হইতেছে, দেখতে পাচ্ছেন। আর এরা কিন্তু প্রচুর পরিমাণ নোংরা করে, এই যে এইখান থেকে এক জায়গায় করে তারপরে এইখান থেকে সরানো হয়। তো এই হচ্ছে ওদের ঘরটা, দেখতে পাচ্ছেন সবাই তাকাই আছে ক্যামেরার দিকে। আর আমরা মূলত ওদেরকে এইখানে এই যে দেখতে পাচ্ছেন এই ডালগুলো, এগুলো ওদেরকে খেতে দেই। এইখানে ওদেরকে আটকায় রাখার জন্য চিন্তা ভাবনা করতেছি, কারণ সামনে তো আর ওদেরকে বের করা যাবে না। কারণ এই যে দেখতে পাচ্ছেন বাসার আশেপাশে ধান লাগানো শুরু হয়ে গেছে, এমনকি প্রায় 50% শেষ হয়ে গেছে লাগানো। তো এই যে দেখতে পাচ্ছেন বেড়া দেওয়া, চারপাশে এই নেটগুলো দেওয়া, কিন্তু সমস্যা হইতেছে এই নেট ওরা ছিঁড়া তারপর বের হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেক জায়গাতেই নেটগুলো ছিঁড়া, মানে ওরা ছিঁড়ে ফেলছে আর কি। তবে এইখানেই ওদেরকে রাখতে হবে, এর কোনো বিকল্প কোনো পদ্ধতি এখন পর্যন্ত পাইতেছি না। এই সম্পূর্ণ জায়গাটা আমরা আটকে ফেলবো এবং এইখানেই আমরা ছাগলগুলো পালন করব ইনশাআল্লাহ। তো আশা করি তখন কোনো সমস্যা হবে না। এই যে এই সাইড থেকেও ওরা হচ্ছে জালগুলো ছিঁড়ে বের হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এদিক থেকে ছিঁড়ে তারপরে বের হয়ে যায়। আর এই যে এইদিকে পানি, আজকে পানি উঠতেছে অনেকদিন পর, সম্ভবত এখনই ধান লাগানোর সময়। এইদিকে কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটা ধান লাগানো শেষ। আর এইদিকে এটা আমাদের ক্ষেত, এটা কিছুতে মানে আরেকটা চওয়া দিব, তারপর এটা ধান লাগানো হবে। তাছাড়া এটা এখন আপাতত ধান লাগানো হবে না। পেয়ারা দেখতে পাচ্ছেন পাখিতে খাইতেছে দেখতেছিলাম। এই যে এইদিকে পাকা পেয়ারা, তারপরে এই যে পাকা পেয়ারা, অনেক পেয়ারা আছে। এইদিকে তো একদম অভাব নাই। ওই যে পাখিতে খাইছে, ক্যামেরা ভালোভাবে দেখানো যাইতেছে না। সবই আল্লাহর রহমত। দেখুন এই যে দেখেন একটা কামরাঙা গাছ, অনেকে অনেক নাম বলেন, আমরা কামরাঙা গাছ বলি বা কামরাঙা ফল বলি। দেখেন অনেক পেয়ারা, দেখা যাইতেছে না। তো সকলে কেমন আছেন এবং কোথা থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখেন কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।